রাত তখন প্রায় 2টা। রিমা একা বসে পড়াশোনা করছিল। চারপাশ নীরব, শুধু দেয়ালের ঘড়ির টিকটিক শব্দ শোনা যাচ্ছিল। হঠাৎ বাতাসের ঝাপটায় জানালার পর্দা উড়ে উঠল। রিমা চমকে তাকালো, জানালাটা তো বন্ধ ছিল। কাঁপা কাঁপা হাতে সে জানালার দিকে এগিয়ে গেল, কিন্তু তখনই দরজার ওপাশ থেকে চাপা ফিসফিসানি শোনা গেল, রিমা। তার শরীর জমে গেল। ধীরে ধীরে দরজার কাছে গিয়ে দেখল কেউ নেই, কিন্তু তখনই দরজা আপনা আপনি খুলে গেল আর একজোড়া লালচে চোখ তাকে এক দৃষ্টিতে চেয়ে দেখছিল। ভয়ে দিশেহারা হয়ে রিমা চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। সে চোখ ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। আচমকা বাতি নিভে গেল। রিমা অনুভব করল ঠান্ডা একটা হাত তার কাঁধে স্পর্শ করল, আর তখনই কানে এলো ভয়ার্ত এক হাসি, তুমি আমার জায়গায় আছো। রিমা আর্তনাদ করে অজ্ঞান হয়ে গেল। সকালে পরিবারের লোকজন তাকে মেঝেতে অচেতন অবস্থায় পেল, কিন্তু দরজার বাহিরে ভেজা কাদামাখা পায়ের ছাপ দেখে সবাই হতবাক হয়ে গেল।